প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের চুনারুঘাট উপজেলা ফুটবল একাডেমির অন্যতম একজন সেরা স্ট্রাইকার এবং নিয়মিত খেলোয়াড় আমাদের আহ, মোহাম্মদ আহ, নাসির উদ্দিন খোকন, আর সে পুলিশে জব হয়েছে। এই জন্য আমরা আহ, তাকে মিষ্টি মুখ করাচ্ছি, যেহেতু সে আমাদের পরিবারের একজন সদস্য। আহ, তার এই সাফল্যে আমরা অতীব উৎসাহী এবং অত্যন্ত আনন্দিত। আর সেই উপলক্ষে আমাদের খেলোয়াড়দের নিয়ে আমরা অফিসিয়াল সবাই আজকে মিষ্টি মুখ করছি। আহ, বিশেষ করে নাসিরের উদ্দেশ্যেই আমাদের এই মিষ্টি মুখ। আমরা সবাই দোয়া করি নাসির তার পরবর্তী মেডিকেল এবং যে ট্রেনিং, ছয় মাসের ট্রেনিং, এগুলা সাফল্যের সহিত সে শেষ করবে এবং পরবর্তীতে সে বাংলাদেশ পুলিশে, পুলিশই জনতা, জনতাই পুলিশ এবং জনগণের সেবায় সে নিয়োজিত থাকবে। এই ব্রত আমরা বিশ্বাস করি এবং ধারণ করি। নাসির একদিন বাংলাদেশ তথা চুনারুঘাটকে রিপ্রেজেন্ট করবে, করবে চুনারুঘাট উপজেলা ফুটবল একাডেমিকে রিপ্রেজেন্ট করবে। আমরা মিষ্টি খাওয়াতে চাচ্ছি নাসিরকে।
হাততালি দিলেন সবাই।
আমাদের লিপু ভাই বড় হয়ে কামড় দিস বেলা, ঠিক আছে।
আমরা আমরা ক্লাস করে
এখন নাসির আমাদের সবাইকে মিষ্টি খাওয়াবে। আমাকে খাবো, ভাইকে খাবো।
একটু হইলে
মুখ আরাই দে, আমরা খাওয়াই দে।
হুম
ভাইয়া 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 কইবা, ভাইয়া কিছু কইবা না, কিচ্ছু ভাইয়া কিচ্ছু কইয়া লাইন সুবিধা করে দাও দেখি।
ভাই, ভাই খাইয়ে।
চুনারুঘাট উপজেলা ফুটবল একাডেমিকে আমরা চাচ্ছি যে এটা একটা ড্রিম ফ্যাক্টরি হোক। এখান থেকে প্রতিটা খেলোয়াড়ের তার বাস্তব জীবনের স্বপ্ন পূরণের যাত্রা এখান থেকে শুরু হোক। আমরা চাই প্রতিটা প্লেয়ার তার অর্থ, তার কর্মক্ষেত্রে সে ভালো অবস্থানে যাক, যেখান থেকে কর্মের পাশাপাশি তার খেলাধুলা চালিয়ে যেতে পারে। এর বাইরে আমাদের মূল উদ্দেশ্য হলো এখান থেকে আমরা প্লেয়ার সৃষ্টি করা এবং আমাদের লক্ষ্য হলো এই প্লেয়ার জাতীয় পর্যায়ে পর্যন্ত যাক, এমনকি যদি তার মেধা থাকে সে তার মেধা দক্ষতা দিয়ে আন্তর্জাতিক পর্যায়ে পর্যায়ে পর্যন্ত যাক।
ঠিক আছে,
এটাই আমাদের উদ্দেশ্য। এই জন্যই আমি বলতে চাচ্ছি যে আমাদের এই একাডেমিটা হোক সবার স্বপ্নের যাত্রা, ড্রিম ফ্যাক্টরি। ধন্যবাদ।
না না, মাঝখানে হইতেছে ভাই, মাঝখানে যাইবো একটা খাওয়া দিবে।
এটা দিন।